যা যা, ডেড বডিটা নিয়ে যা, বাবলু কোলের দরজায় ফেলে দিয়ে বলবি বিন্দু মাসি তারা মায়ের প্রসাদ পাঠিয়েছে, যা নিয়ে যা। রিলিজ করছে মে মাসে। যেমন শাহরুখ খান দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে 25 বছর যখন পূর্ণ হয়েছিল, তখন ওখানে ও একটা হল কিনে সেই হলে ও ওটা রিলিজ করেছিল। আর আমাদের এখানে আমাদের প্রসেনজিৎ চ্যাটার্জি সে মে মাসে রিলিজ করাচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, আবার মানে নতুন ভাবে। যারা হলে গিয়ে দেখতে চান তারা দেখবেন। এবং আমি করেছি, আমি জানি না 25 বছর হয়ে গেল। আর ওই যে ওরা যারা বললো সেটা একটু বলতে হয়, সেটা বলে যাব। যা যা, ডেড বডিটা নিয়ে যা, বাবলু কোলের দরজায় ফেলে দিয়ে বলবি বিন্দু মাসি তারা মায়ের প্রসাদ পাঠিয়েছে, যা নিয়ে যা। Thank you. তো এই বিন্দু মাসি আমি আর একটা ছবি করেছি, মানে করে এলাম মুর্শিদাবাদে আউটডোর, সেখানে নাম দিয়েছে ঘুংরু মাসি। ছবিটা।
पश्चिम बंगाल की पुरानी जो फिल्म है, बहुत फेमस फिल्म है बेदर में ज्योत्सना। हम बचपन में उसको सांप को देखने के लिए भागते थे। तो उस फिल्म की जो पुरानी जो एक्ट्रेस है, जो रोल निभाए थे, उनसे बात करते हैं क्या कह रही हैं। मैडम, ज़रा सा अपने बारे में बताइए हमारे देश के दर्शकों को, राज्य के दर्शकों को, देश के दर्शकों को बताइए।
सबको मेरी तरफ থেকে शुभ विजया। मेरे को बंगाली में और शुभ विजया बहुत मानते हैं, तो सब लोग आपको, आप बंगाली फिल्म देखेगा तो हमको देखेगा। हम अच्छा से हिंदी बात नहीं बोल पाऊँ।
আচ্ছা ঠিক আছে, বাংলা বলুন ম্যাডাম।
হ্যাঁ, তো বাংলায় বলবো।
হ্যাঁ, বাংলা বলুন, বাংলা বলুন।
হ্যাঁ, কাজেই আমি প্রথম জীবনে, তখন আমার বয়স কত, 19, আমি শক্তি সামন্ত ছবিতে কাজ করতে চান্স পেয়েছিলাম, অনুসন্ধান বরসাত কি এক রাত।
19। হ্যাঁ,
তো ওখানে আমি দার্জিলিংয়ের শুটিং হচ্ছিল, অমিতাভ বচ্চন, রাখিজি, আমজাদ খান, এখনো পর্যন্ত অনুসন্ধান বাংলায় আর বরসাত কি এক রাত হিন্দিতে। তাতে আমি 4টে সিনে আছি, কিন্তু আমি ওখান থেকে পালিয়ে চলে এসেছিলাম, আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ ওনারা তো একটু ফার্স্ট লাইফ লিড করেন, আর আমি একদম বাঙালি, বেতো বাঙালি, সে আমি ভয় পেয়ে গেছিলাম, সেই জন্য আমি পালিয়ে চলে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে ওই আমার রোলটাই করলো প্রেমা নারায়ণ, ফুলকলি রে ফুলকলি, এই ফুলই আমি ছিলাম।
আচ্ছা, ফুলকলি আপনি ছিলেন?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ফুলকলি গান গান।
তো সেটা আমি যেহেতু পালিয়ে চলে এলাম, শক্তি সামন্ত রাতারাতি ফোন করে প্রেমা নারায়ণকে দিয়ে ওই রোল করিয়েছিলেন। কিন্তু আমি যে কটা সিন করেছিলাম সবকটাই কিন্তু আছে। প্রথম থেকে ওই চা বাগানের মেয়েদের নিয়ে যে ফার্স্ট গানটা শুরু হয়, সেটাতে আমি প্রথম আছি ঝাঁপি মাথায় দিয়ে, কিন্তু আপনারা চিনতে পারবেন না।
না না, আমরা জন্ম
এই চেহারার সঙ্গে ওই চেহারার কোনো মিল নেই, তখন আমি এই রোগা। তো এই এখনো আছে। আমজাদ খান আমাকে নিয়ে গাল টিপে করেছে, সে সিনটাও আছে।
গব্বর আমজাদ খান, গব্বর।
হ্যাঁ হ্যাঁ, গব্বর। ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা ম্যাডাম, আর একটা জিনিস হলো, মানে আজকে যে ডক্টর পারমিতা গোস্বামী যে ফ্যাশন শো করালেন, এই বিষয়ে আপনি কি বলতে চাইছেন?
হ্যাঁ, এটা তো আমি বলে এলাম যে খুবই ভালো লাগলো, নিউ জেনারেশন, তাদের এই ভাবনা চিন্তা, ফ্যাশন শো, তার মধ্যে অ্যাওয়ার্ড শো, এটা আমার জীবনে আমি কখনো পাইনি।
হ্যাঁ, আপনি
আমার খুব ভালো লেগেছে। সেই জন্যই আমি বলি যে এই জেনারেশন এগোচ্ছে, আরও ভালোভাবে নতুনভাবে এগোচ্ছে। আমাদের সময় এইসব ছিল না। কাজেই ওদেরকে আমি thanks জানাই, আমার ভালোবাসা জানাই, আশীর্বাদ জানাই, ওরা যেন অনেক বড় হয়। ধন্যবাদ।
ধন্যবাদ।